আমার পাকিস্তানি হাই ফ্লায়ার বাচ্চাটা উঠতেছে একা একা। ওড়ার স্টাইলটাই আসলে একটু সামথিং ডিফারেন্ট দেখায়। কোথায় গেছে, কোথায় গেছে, ওই যে উঠতেছে। ওই যে সিঁড়ি দিয়ে নামতেছে, উঠতেছে, একাই উঠতেছে, একা একা উপরে উঠে যেতেছে, এই যে উঠতেছে। মাঝে মাঝে দুই একটা বাজিও করে দেখলাম। তো মাশাল্লাহ, এটা সম্ভবত নতুন পুরাতন বাচ্চাটাই, আর নতুনটাও বের হয়েছে, নতুনটা ওই যে নিচে খেলতেছে। তো উঠতে উপরে উঠতে সময় লাগে না। তো আজকে প্রায় এক সপ্তাহ 4-5 দিন 6 দিন হয়েছে, প্রায় সপ্তাহখানিকের পরে ওরে আমি ছাড়ছি, কারণ মাদির খাঁচার সাথে বাচ্চাগুলো রাখা হয়েছে, যেহেতু বাচ্চার জন্য আলাদা কোনো সেপারেট করা হয় নাই। তো এখন আবার নতুন কিছু বাচ্চা বের হইতেছে, এদের সাথে বাচ্চাগুলোকে রাখবো। তো সব বাচ্চা এক খাঁচায় থাকবে, নর্মাদি আলাদা, রেসারগুলো আলাদা, এভাবে একটা সেপারেশন করার চিন্তা ভাবনা। তো আমার হাই ফ্লায়ারগুলোও সেম বাচ্চার সাথেই থাকবে, সব বাচ্চা একসাথে, যেগুলো এখান থেকে ভালো ফ্লাই করবে ওগুলা রাখবো, আর যেগুলা ভালো ফ্লাই করবে না, ভার শরীর, সেগুলো আস্তে আস্তে সাইড করে দেবো আর কি, হয়তো সেল না হয় অন্য কোনো একটা ব্যবস্থা। এই দেখেন সব আমি আমার বাসা থেকে ভিডিও করতেছি। তো এই যে সবগুলা বসে আছে, এগুলা এখানে 6টা নর আছে, আর সব মাদি আর বাচ্চা, মাদি বেশি। তো সব বাইরে বসে আছে, ঢোকে না এখন, আস্তে আস্তে ঢোকার পালা ওদের, হয়তো আজানের পর পর ঢুকবে।
তো আমার চীনা কামাগার বাচ্চা দুইটা হাসান ভাইয়ের কাছ থেকে আনা, খুলনার খালিশপুর হাসান ভাই, ওনার কাছ থেকে আনা। মাশাআল্লাহ, বাচ্চা দুইটার একটার ফ্লাই খুব সুন্দর। আজকে মাদিটার পাখা ছাড়ছি আমি, মাদিটা বাহিরে আছে, আল্লাহ পাক জানে আমি সন্ধ্যার পরে ওকে পাবো কিনা। আমি আসলে রোজা রেখে এই আটতলা সকাল বিকাল তিনবার চারবার আপ ডাউন করা আসলে খুব টাফ। আমি প্রথম দিন তিনবার উঠে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এরপরে আমি রাত্রে আর সারা যাইনি, কবুতরের ঘরও বন্ধ করি নাই, তো এভাবেই ছিল। আর আজকেও দুইবার গেছি, সকালে একবার, দুপুরে একবার, আর ইফতারের পরে আরেকবার যাব আমি আর ভাগিনা মিলে, যা ঘর বন্ধ করে রেখে আসবো। তো ইফতারের আগ মুহূর্তের একটা ভিডিও করলাম আমার পাকিস্তানি বাচ্চার ফ্লাইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।